আর কি ফ্লেভার আছে? নতুন কোনো ফ্লেভার হবে না, একঘেয়েমি চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি খেয়ে খেয়ে ভালো লাগে। আমার এই ক্লায়েন্টের আবদার ছিল একটা নতুন ফ্লেভার কিন্তু এবারে আমরা ট্রাই করব। সত্যি এরকম ক্লায়েন্ট কিন্তু পাওয়াই খুব মুশকিল। দরদাম থেকে আরম্ভ করে ফ্লেভার নিয়ে কিন্তু সম্পূর্ণ আমার উপরে ছেড়ে দেয়। তোমার পছন্দ মতো তুমি ফ্লেভার দেবে, তোমার পছন্দ মতো ডেকোরেশন করবে, আর দাম নিয়ে কোনো অসুবিধা নেই। যেরকম দাম বলি সেরকম কিন্তু আমি পেমেন্টটা পেয়ে যাই। আজকে তোমাদের কাছে 3 কেজি একটা বার্থডে কেকের ডেকোরেশন করব। আর এখানে যে ফ্লেভারটা দিচ্ছি এটা হলো পেস্তা ফ্লেভার। পেস্তা ফ্লেভারের বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করার জন্য স্পঞ্জটা কি করে তৈরি করেছিলাম সেই রেসিপিটা কিন্তু কিছুদিন আগেই তোমাদের কাছে শেয়ার করেছি। যারা বার্থডে কেকের স্পঞ্জের রেসিপিটা দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই ভিজিট করে নিও। তার সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখানে যে বড় কেকটা কেটে নিলাম এটা কিন্তু আমরা 12 ইঞ্চি কেক টিনের মধ্যে বেক করে নিয়েছিলাম। সেকেন্ড যে কেকটা এখানে কেটে নিচ্ছি এটা আমরা 6 ইঞ্চি যে কেকের মোল্ড আছে তার মধ্যে বেক করেছিলাম। মোট এখানে আমরা 9টা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করেছিলাম। স্পঞ্জগুলো এখানে আমি 4টে লেয়ারে কেটে নিয়েছি। এখানে যে স্পঞ্জগুলো ব্যবহার করছি আমরা কিন্তু প্রথমেই ভ্যানিলা ফ্লেভারের স্পঞ্জই তৈরি করে নেব। তারপরে যে ফ্লেভারগুলো আমাদের দেওয়া দরকার সেই ফ্লেভার দিয়েই কিন্তু আমরা বার্থডে কেকের স্পঞ্জের লেয়ারিং এবং বিভিন্ন ধরনের ডেকোরেশন করব। কেক সোক করার জন্য এখানে একটা জল তৈরি করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে আমরা পেস্তার যে ক্রাশ আছে সেটা নিয়ে নেব, দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে কেক সোকিং এর জলটা কিন্তু তৈরি হয়ে গেল। এরপর তৈরি করে নেব ইনসাইড ফিলিং এর জন্য। এখানে ফিলিংটা কিন্তু অবশ্যই ভালো করে তৈরি করতে হবে। তার জন্য যে যে ফিলিং আমি এখানে ব্যবহার করছি তোমরা অবশ্যই দেখো। তার সাথে কিন্তু তোমরা নতুন কিছু অ্যাড করতে পারো, সেগুলো আমি ভিডিওর মধ্যে তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে ফ্যাট অ্যান্ড হুইপ ক্রিমের মধ্যে অনেকটা পরিমাণে আমি এখানে নিয়েছি পেস্তা ক্রাশ। তার সাথে এখানে আমরা দিয়ে দেবো পেস্তা, যদি ফ্লেভার থাকে তাহলে তোমরা এখানে কিন্তু অ্যাড করতে পারো। হোয়াইট চকো চিপসটা কিন্তু অবশ্যই তোমাদের অ্যাড করতে হবে। আর এখানে অনেকটা পরিমাণে তোমাদের পেস্তা কুচি ব্যবহার করতে হবে। এর সাথে তোমাদের কিন্তু অবশ্যই হোয়াইট চকলেট গানাশটা দিতে হবে। তো আমি এখানে 3 টেবিল চামচের মতো হোয়াইট চকলেট গানাশ ব্যবহার করেছি। হোয়াইট চকলেট গানাশ তোমরা কি করে ব্যবহার করবে, যতটা পরিমাণে তোমরা হোয়াইট চকলেট নেবে তার সাথে কিন্তু আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করতে হবে। হোয়াইট চকলেটের মধ্যে কিন্তু আমরা কখনো হুইপ ক্রিম দিয়ে গানাশ তৈরি করতে পারি না, এতে আমাদের চকলেট গানাশের মিষ্টির পরিমাণটা কিন্তু বেশি লাগে। আচ্ছা, এর মধ্যে তোমরা আর কি কি জিনিস ব্যবহার করতে পারো, এখানে তোমরা চাইলে কিন্তু মার্কেটে যে পেস্তা স্প্রেড আছে সেটা ব্যবহার করতে পারো। তার সাথে তোমরা এখানে মার্কেটে কিন্তু পেস্তা চকলেট পাওয়া যায়, সেই পেস্তা চকলেটের সাহায্যেও কিন্তু তোমরা পেস্তা গানাশ তৈরি করে নিতে পারো। আর এখানে আরো একটা জিনিস তোমরা ব্যবহার করতে পারো, হোয়াইট কম্পাউন্ড গ্রেট করে দিতে পারো।
তার সাথে তোমরা এখানে কিন্তু 2 টেবিল চামচের মতো ক্রিম চিজ ব্যবহার করতে পারো। এইগুলো ব্যবহার করে দেখো তোমাদের যে কেকের টেস্ট আরও কিন্তু দ্বিগুণ আকারে বাড়িয়ে তুলবে। তো এই সমস্ত কিছু ছাড়াও কিন্তু আমি যেভাবে কেকের লেয়ারিংটা করলাম তার সাহায্যেও কিন্তু কেকের টেস্টটা খুব সুন্দর থাকবে। তো তোমরা কিন্তু অবশ্যই পেস্তা ফ্লেভারটা ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না এই পেস্তা ফ্লেভারটা তোমাদের কেমন লেগেছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি পেস্তা এসেন্স বা পেস্তা ফ্লেভার থাকে তাহলে কিন্তু তোমরা এখানে কিছু সামান্য ড্রপের মতো হুইপ ক্রিমের মধ্যে অ্যাড করতে পারো। কিন্তু এখানে যে আমরা পেস্তা ক্রাশটা ব্যবহার করছি এর মধ্যে কিন্তু অলরেডি একটা ফ্লেভার আছে, তার জন্য কিন্তু এই কেকটার মধ্যে আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করার প্রয়োজন পড়ে না। অন্যান্য ফ্লেভারের কেকের থেকে কিন্তু পেস্তা ফ্লেভারের কেকটা একটু দামি হয়, কারণ এখানে পেস্তাগুলোই আমাদের ব্যবহার করার জন্য কিন্তু অনেকটা প্রাইস চলে যায়। তো পেস্তা ফ্লেভারে কেক তৈরি করার সময় তোমরা কিন্তু যে পেস্তাটা ব্যবহার করবে সেই পেস্তাটা কিন্তু একদম ছোট ছোট করে গ্রেট করে নিতে পারো বা একবার কিন্তু মিক্সচারে ঘুরিয়ে নিতে পারো। পেস্তার কমিটা কিন্তু এই কেকটার মধ্যে একটুও থাকলে হবে না, ভরে ভরে তোমাদের এখানে পেস্তাটা ব্যবহার করতে হবে। এইভাবে প্রতিটা কেকে লেয়ারিং কমপ্লিট করেছি, তবুও আবার করে আমি কিন্তু প্রতিটা লেয়ারের মধ্যে পেস্তা কুচি, একটু করে পেস্তা ক্রাশ অ্যাড করে দিয়ে কিন্তু কেকের প্রতিটা লেয়ার কমপ্লিট করেছি। আচ্ছা, এই কেকটার মধ্যে আমি একটু সামান্য হুইপ ক্রিমটা বেশি রেখেছি। এটা কোনো কোনো ক্লায়েন্টের ডিমান্ড অনুপাতে কিন্তু আমি ক্রিমের কম বেশিটা করে থাকি। যারা হোম বেকার্স আছে তারা কিন্তু অবশ্যই ব্যাপারটা বুঝবে। এরপর এখানে কেকের লাস্ট লেয়ার রেখে আমি কেকটাকে সোক করে দিচ্ছি। কেক ক্রাম কোটিং করে নিয়ে কেকটাকে ফ্রিজে ঠান্ডা করে নিয়ে এখানে ফাইনাল ফ্রস্টিংটা করে নেব। এরপর আসা যাক এই কেকটা ডেকোরেশন করার জন্য তোমাদের মোট কতটা পরিমাণে ক্রিম লাগবে। এখানে যে কেকটার মধ্যে যেহেতু আমরা হেভি ফিলিং করেছি তার জন্য কিন্তু এখানে আমাদের অনেকটা পরিমাণে একটা ফিলিং চলে গেছে। এখানে তোমাদের ক্রিম লাগবে মোট 700 গ্রামের মতো। আর তার সাথে তোমাদের এখানে যে আমরা এখানে হোয়াইট চকো চিপস ব্যবহার করেছি সেটা কিন্তু আমাদের লেগেছে 50 গ্রাম। তার সাথে আমি এখানে পেস্তাটা ব্যবহার করেছি একটু বেশি পরিমাণে, 150 গ্রামের মতো কিন্তু আমি এখানে পেস্তা কুচি ব্যবহার করেছি। তার সাথে আমরা এখানে হোয়াইট চকলেট গানাশ ব্যবহার করেছি 50 গ্রাম। খুব একটা কিন্তু আমি এখানে হোয়াইট চকলেট গানাশটা ব্যবহার করিনি। পেস্তা যে ক্রাশ আছে সেটাও আমি ব্যবহার করেছি এখানে প্রায় 50 গ্রামের মতো। সমস্ত কিছু মিলেও কিন্তু আমাদের এখানে কেকটার ওয়েটটা দাঁড় করাতে হবে 3 কেজি। তার সাথে এই কেকের মধ্যে কিন্তু আমাদের ফন্ড্যান্টের ডেকোরেশন ছিল, সমস্ত এখানে ওয়েট ধরেই আমার কেকটার ওয়েট দাঁড়িয়েছিল 3 কেজি। আর এই কেকটার মধ্যে কিন্তু বেশি হুইপ ক্রিমের কাজ ছিল না, শুধুমাত্র কেকটাকে আমরা ফাইনাল ফ্রস্টিং এর জন্য যতটুকু পরিমাণে ডেকোরেশন করা দরকার ততটুকুই কিন্তু আমি এখানে ক্রিমটা ব্যবহার করেছি। আর যদি কেকটার মধ্যে একটা হেভি ডেকোরেশন থাকতো তাহলে কিন্তু আমাদের এখানে প্রায় 1 কেজি থেকে 1.5 কেজির কাছাকাছি বা 1100 বা 1200 গ্রামের মতো তোমাদের কিন্তু এখানে হুইপ ক্রিম লাগবে। কেকের ডিজাইন অনুপাতে কিন্তু হুইপ ক্রিমের কম বেশিটা হতে পারে।
এরপর চলো কেকটাকে কিন্তু আমি ক্রাম কোটিং করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, তারপরে গিয়ে এখানে ফাইনাল ফ্রস্টিং করব। ফাইনাল ফ্রস্টিং এর জন্য যে ক্রিমটা ব্যবহার করছি এই ক্রিমের রেসিপিটাও কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করে দিয়েছিলাম। ক্রিম পারফেক্টলি তোমরা এখানে বিট করবে, আর এখানে ক্রিমের টেক্সচারটা শুধু খেয়াল করো কত সুন্দর একটা মাখন টেক্সচারের ক্রিম কিন্তু এখানে রেডি হয়ে গেছে। কেকের যত ক্রিমের সফটনেস থাকবে তত সুন্দরভাবে কিন্তু তোমরা প্যালেট নাইফের সাহায্যে কাজ করতে পারবে। যদি হার্ড পিকের ক্রিম হয় তাহলে কিন্তু কেকের একটা যে শার্প এজের আমরা ফিনিশিং দিই সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা দিতে পারি না। তার সাথে এখন কিন্তু আমাদের গরমটা অনেকটাই কমে গেছে, আর ক্রিম নিয়ে কাজ করা যে টেনশনটা সেটাও কিন্তু অনেকটা আমাদের চলে গেছে। সত্যি এই টাইমে কিন্তু কেকের ডেকোরেশন করে কেকের ডেলিভারি করে খুব মজা লাগে, অতটা টেনশন থাকে না কেকের ক্রিমটা গলে আছে, ঠিকঠাকভাবে বিট হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমাদের আর পড়তে হয় না। তো কথা বলতে বলতে এখানে দেখো আমি কেকের একটা ফাইনাল ফ্রস্টিং করছি। এই ফাইনাল ফ্রস্টিং এর জন্য তোমরা যে হুইপ ক্রিমটা ব্যবহার করবে এটা কিন্তু তোমরা পাইপিং ব্যাগের সাহায্যেও ব্যবহার করতে পারো, তবে আমি প্যালেট নাইফের সাহায্যে করছি, এতে একটু তোমাদের সময় লাগে। এখানে যে কেকটা আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিম লাগাতে কিন্তু আমার এখানে মোট সময় লেগে গেছিল 10 মিনিট। যেটা তোমাদের কমফোর্টেবল সেইভাবে কিন্তু তোমরা অবশ্যই কেকের ডেকোরেশন থেকে আরম্ভ করে কেকের কাজটা করতে পারো। সবারই কাজের টেকনিকটা কিন্তু একটু আলাদা থাকে। এই কেকটার প্রাইস রেখেছিলাম 3000 টাকা, কিন্তু ক্লায়েন্ট আমাকে দিয়েছিল 3200 টাকা। 200 টাকা আমাকে এখানে এক্সট্রা পেমেন্ট করা হয়েছিল, কারণ কেকটা তাদের খুব পছন্দ হয়েছিল। যেরকম তারা কেকটা চেয়েছিল সেরকমভাবেই আমি তাদের কাছে ডেকোরেশন করে দিতে পেরেছি। শুধুমাত্র আমাকে কেকের অর্ডারটা দেওয়ার সময় আমাকে বলা হয়েছিল তার ছেলে মোহনবাগানের খুব বড় ফ্যান, মানে ফুটবল থিমের উপরে একটা কেক কিন্তু আমাদের এখানে ডেকোরেশন করতে হবে। কেকের টপ পোর্শনে ফিনিশিং দেওয়ার জন্য তোমরা কিন্তু কখনো ছোট সাইজে যে প্যালেট নাইফ আছে সেটা কিন্তু ব্যবহার করবে না, সবসময় বড় ধরনের যে প্যালেট নাইফ আছে সেটা ব্যবহার করবে। আর প্যালেট নাইফটা তোমরা একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে টানবে, তাহলে দেখবে কেকের উপরে পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের এখানে ফিনিশিং চলে আসছে। আর যদি চাও তোমরা গরম জলের পাত্রের উপরে কিন্তু প্যালেট নাইফটা একটু ডিপ করে নিতে পারো, তাহলে তোমাদের প্যালেট নাইফের গায়ে যে এক্সট্রা হুইপ ক্রিম থাকবে সেটা ক্লিন হয়ে যাবে। প্যালেট নাইফের গায়ে একটু সামান্য জল ভাব থাকলে কিন্তু হুইপ ক্রিমের মধ্যে একটা ফিনিশিং দিতে খুব সুবিধা হয়। এটা যেহেতু একটা ফুটবল থিমের উপরে কেক তৈরি হচ্ছে সেই জন্য পুরো কেকটাকে আমি গ্রিন কালার দিয়ে কভার করলাম না, জাস্ট নিচের পোর্শনটুকু আমি এরকম ভাবে কিন্তু গ্রিন কালারটা দিয়ে দিলাম। আর আমাকে শুরুতেই বলা হয়েছিল কেকটার মধ্যে যেন খুব বেশি একটা কোনো ডিপ শেডের কালার ব্যবহার না করা হয়। তো এখানে যে গ্রিনটা আমি তৈরি করেছি আমার কাছে কিন্তু লাইট গ্রিনটা ছিল না, ওশান বেক্সের যে ডিপ গ্রিন শেডের কালারটা আছে তার সাথে আমি একটু সামান্য ইয়েলো কালার মিক্স করে এই শেডটা তৈরি করেছিলাম। তো দেখো যখনই তোমাদের এরকম দুই প্যাটার্নের হুইপ ক্রিম তৈরি করতে হয় অনেক সময় কি হয় নিচের পোর্শনের ক্রিমটা কিন্তু প্যালেট নাইফের সাহায্যে ঠিকঠাকভাবে সমান হয় না। এটা শুধুমাত্র আমি বিগিনার্সদের জন্যই বলছি, তারা কিন্তু এইভাবে যে কম স্ক্রেপার আছে তার সাহায্যে যদি সাইড পোর্শনটা টেনে নাও তাহলে কিন্তু এরকম একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল আর তোমাদের কেকের সাইডে কিন্তু ফিনিশিংটাও চলে আসলো।
কেকের টোটাল ফাইনাল ফ্রস্টিং এর পর পুরো কেকটাকে কিন্তু তোমরা মিনিমাম 2 ঘন্টার জন্য সেট করবে। তারপরে গিয়ে একটা কেকের উপর আরেকটা কেক কিন্তু বসাবে। যখন আমরা ফার্স্ট ইয়ারের উপরে সেকেন্ড ইয়ার বসাবো, অবশ্যই কিন্তু মাঝখানে তোমরা কোনো প্লাস্টিকের ডাওয়াল ব্যবহার করবে কিংবা কাঠের যে ডাওয়ালগুলো আছে সেগুলো ব্যবহার করবে। তার সাথে এরকম ধরনের তোমাদের যদি হেভি ওয়েটের কোনো কেক থাকে, কেকের লেয়ারগুলো তোমরা যত ভালো করে সেট করবে, কেকটা কিন্তু তত সুন্দরভাবে ক্লায়েন্টের কাছে গিয়ে পৌঁছাবে। এই কেকটা আমি ডেলিভারি করেছিলাম সল্টলেক স্টেডিয়াম। আমার লোকেশন হচ্ছে সোনারপুর। সোনারপুর থেকে কিন্তু সল্টলেক স্টেডিয়ামটা অনেকটাই দূরত্ব আছে। যে ক্লায়েন্ট আমার কাছ থেকে কেক নিয়েছিলেন আমি তাকে বলেছিলাম তুমি কিন্তু মেট্রোতে যাবে, তাহলে কিন্তু আমি একটা মন থেকে শান্তি পাবো যে কেকটা ঠিকঠাকভাবে ওনার কাজ পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে। আমার সব থেকে বেশি চিন্তা হয় কেকটা ঠিকঠাকভাবে কাস্টমারের কাছে পৌঁছালো কিনা, কারণ তারা একটা বিশেষ দিনে আমার কাছে কেকটা অর্ডার করেছে। কেকটা যদি কোনো অংশে একটু খারাপ হয়ে যায় তাহলে তাদের বিশেষ দিনটা কিন্তু খুব ভালোভাবে কাটে না। কেক ডেলিভারির পর যতক্ষণ না ক্লায়েন্ট আমাকে কেকের একটা পিক পাঠাচ্ছে কেকটা ঠিকঠাক আছে, ততক্ষণ কিন্তু মনের মধ্যে একটা হুলস্থুল কাণ্ড।